লাগা ভিডিও আজকে হবে গোসল সমুদ্রে লাগা।
কোথায় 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 কোথায়?
আমরা এখন যাচ্ছি গুলিয়াখালীর উদ্দেশ্যে।
সঙ্গে আমাদের সুমাইয়া আপা, লিমা লিমা আপু নিচে আমাদেরকে ট্রিট দিচ্ছে।
লিমা আপু আছে নিচে।
আমরা জুনিয়ররা যাচ্ছি উপরে। আমাদের কাপেন্দ্রনাথ ভাই, রাপেন্দ্রনাথ ভাই কিছু বলেন,
বলার মতো ভাষা নেই।
অন্য কিছু থাকলে বলেন।
রাখেন আপাতত ভাষা হারিয়েছে,
আপাতত আমার পা অবশ হয়ে আছে, যার কারণে মুভমেন্ট খুব খারাপ অবস্থায় আছে, মুখ দিয়ে ভাষা বের হচ্ছে না।
মুখ দিয়ে ভাষা বেরোচ্ছে না, পা অসুস্থ এই জন্য মুখ দিয়ে ভাষা বেরোচ্ছে না।
আপাতত মুখের ভাষা হারিয়েছে।
গাইস আমরা এখন টানেলে। Hi guys, hi Sabbir pro.
আসসালামু আলাইকুম guys, welcome back to new another video. বর্তমানে আমরা যাচ্ছি গুলিয়াখালী সমুদ্র সৈকতে। আমাদেরকে হেঁটে যেতে হচ্ছে, জোয়ার এখানে জোয়ার থাকলে আমরা হচ্ছে এই নৌকাতে আমরা যেতে পারতাম। তো জোয়ার উঠতেছে, হয়তো বা পনেরো বিশ মিনিটের মধ্যে জোয়ার আসবে। তো দেখা হচ্ছে সমুদ্র সৈকতে।
ডুবে যাচ্ছে।
এই তো এখানে অনেক লাল কাঁকড়া রয়েছে, কিন্তু আমি যাওয়ার সাথে সাথে এগুলো হচ্ছে এদের জায়গায় চলে যাচ্ছে। এই তো,
কাকাকে বলবে যা দুষ্টু কথা শোনে।
কিন্তু দেখাতে পারছি না। ভাটা থাকার কারণে আমাদেরকে পাঁচশো মিটারের মতো হেঁটে যেতে হচ্ছে। যদি ভাটা থাকতো, জোয়ার থাকতো, তাহলে আমরা লঞ্চে যেতাম। আর লঞ্চে এই স্ট্যান্ড থেকে পঞ্চাশ টাকা নিবে, আপনাদেরকে সমুদ্রের মাঝখান একটু দূরে পর্যন্ত ঘুরে নিয়ে আসবে। ভাটার সময় এখানে জেলেরা জাল দিয়ে মাছ ধরে, জাল বিছিয়ে রাখছে। জোয়ার উঠছে, প্রচুর জোয়ার।
এটা দেখি, এটা এইটুকু পানিতে কেমনে যাবে? ও জোয়ার উঠছে রে।
হ্যাঁ, এই তো হচ্ছে কেওড়া গাছ, আর কেওড়া গাছের হচ্ছে শ্বাসমূল, এগুলো প্রায় ম্যানগ্রোভ ফরেস্টের মতো। সুন্দরবনের ফিল পাওয়া যাচ্ছে এখানে। এই সমুদ্র সৈকত অনেকটা সুন্দর, বিশেষ করে সবুজ ঘাসের জন্য। আমরা বর্তমানে আছি গুলিয়াখালী সি বিচে। এখান থেকে সাগরের গর্জন শোনা যাচ্ছে, আর পর্যটকরা এখানে বসে থেকে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতেছে। এখানে বিশেষ করে ভালো লাগতেছে যে অনেক সুন্দর। তো আমরা এখানে পিকনিক করব।
সুমাইয়া আয়।
আমাদের নেক্সট।
এই তো ম্যানগ্রোভ ফরেস্টের মতো কেওড়া গাছের শ্বাসমূল বের হয়ে আছে, আর পাশ থেকে আমরা শুনতেছি সমুদ্রের গর্জন। অসাধারণ। মাত্র কয়েক মিনিট মিনিটের মধ্যে পানির উচ্চতা কত দূর বেড়ে গেছে।
লাগা ভিডিও আজকে হবে গোসল সমুদ্রে লাগা।
কোথায় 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 কোথায়? ইয়াসিন নামে গেছে। বর্তমানে জোয়ার চল।
যদিও যদিও সমুদ্র পানি ভীষণ ঘোলা, তবুও যদিও সমুদ্র পানি ভীষণ ঘোলা, কিন্তু সমুদ্র আর তুমি আমার ভীষণ প্রিয়।
কেমন লাগছে এখানে? কেমন লাগতেছে?
সমুদ্রে আসলে আমি গোসল করবো না, এটা জীবনেও হবে না।
ও
কারণ সমুদ্র, এই যে পানি, আহ, হৃদয়কে ছুঁয়ে দেয়, যত দুঃখ কষ্ট সব গ্লানি মুছে দেয় এই সমুদ্রের পানি। তাই আমি সমুদ্রে আসলে নিজেকে আর আটকায় রাখতে পারি না।
পানিটা হচ্ছে ইয়ে ওই যে অন্যান্য দেশের সমুদ্রের পানির তুলনায় এই পানিটা হচ্ছে ঘোলাটে, আর হচ্ছে সমুদ্রের যে একটা গর্জন বলে বোঝাতে পারবো না, আমাদের টেনে নিয়ে যাচ্ছে।
ঘোলা পানি বুঝলি,
এখন হচ্ছে বিকেলবেলা, সূর্যাস্ত দেখার জন্য অনেক লোক এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন লোকে লোকারণ্য, অনেক সুন্দর একটা পরিবেশ, অ্যাস্থেটিক পুরোই। মাঝ মাঝে মাঝে হচ্ছে গর্তগুলো আরো সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। ওই তো জাহাজ,
এখানে আবার কি আছে? মোবাইল তো সব।
যদিও পানিটা ঘোলা, কিন্তু সমুদ্রে নামার পরে সবকিছু ভুলে গেছে আর কি, অনেক সুন্দর।